স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রথম রাজধানী মেহেরপুরের মুজিবনগর। এখানেই ১৯৭১ সালের ১৭ই এপ্রিল শপথ নিয়েছিলেন প্রথম সরকারের সদস্যবৃন্দ। এই জনপদে সেই প্রাচীন কাল থেকেই ভৌগোলিক কারণে ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। ব্রিটিশ আমলে ভৈরব নদী দিয়ে এই অঞ্চলের সাথে কলকাতার নৌ যোগাযোগ ছিল। কালের বিবর্তনে নানা ঘটনার সাক্ষী এই জনপদে গড়ে ওঠে বিভিন্ন স্থাপনা। এর মধ্যে উল্লেখযোগ্য হল মুজিবনগর স্মৃতিসৌধ ও ঐতিহাসিক আম্রকানন, মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, আমদহ গ্রামের স্থাপত্য, সিদ্ধেশ্বরী কালী মন্দির, আমঝুপি নীলকুঠি, ভাটপাড়ার নীলকুঠি, সাহারবাটি ও ভবানীপুর মন্দির। ১৯ শতকের প্রথম ভাগে মেহেরপুর অঞ্চলে স্থাপিত উল্লেখযোগ্য অবকাঠামোর অন্যতম ভৈরবের শাখা কাজলা নদীর তীরের এই আমঝুপি নীলকুঠি। ৭৪ একর জমির ওপর প্রতিষ্ঠিত এই আমঝুপি নীলকুঠি ইংরেজ কুঠিয়াল কেনি, সিম্পসন ও ফার্গুসনের সতীর্থদের অত্যাচার আর শোষণের স্মৃতি বহন করে আজও দাঁড়িয়ে আছে। এখানে এলে দেখতে পাওয়া যায় শয়নকক্ষ, স্নেক প্রুফ রুম, নাচঘর ও মৃত্যুকূপ। কোনো প্রজা খাজনা কিংবা নীল চাষে অনীহা প্রকাশ করলে তাকে হত্যা করে এই মৃত্যুকূপে ফেলে দেয়া হতো। আরও আছে চিঠি বহনের জন্য প্রশিক্ষিত কবুতরের ঘর, পুরাতন রেকর্ড রুম, ঘোড়ার আস্তাবল, কয়েদখানা, কাচারি ঘর ও নায়েবদের আবাসন। এছাড়াও নতুন প্রজন্মের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এখানে আছে বেশ কয়েকটি নীল গাছ। প্রতিদিন হাজারো দর্শনার্থীদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে একসময় শাসন, শোষণ ও নির্মমতার কালের সাক্ষী এই আমঝুপি নীলকুঠি।
যে আমি এখানে এসে আমার অনেক ভালো লাগলো, কারণ এই নীলকুঠি ইতিহাসটা আমি বইয়ে অনেক পড়েছি, কিন্তু আমি এখানে বাস্তবতে এসে আমি যে প্রত্নতাত্ত্বিক দেখে আমি ওগুলো বুঝতে পারলাম যে আগেকার সময় নীলকররা কীভাবে চাষ করতো। তারপর এখানে অনেক হিস্ট্রি বা অনেক মানে ইতিহাস আমি জানতে পারলাম। যে আগেকার সময়কার ডাক কবুতরের ঘর দেখলাম, তারপর ওইদিকে অনেক পুরনো একটা নার্সিং ছিল সেটাও দেখেছি। আর এখানে আসলে অনেক বেশি ভালো লাগে, কারণ পরিবেশটা অনেকই সুন্দর।
প্রাচীন সে সময়কার হচ্ছে মোষের একটা মাথা আছে বড়। তারপরে মেঝেটা হচ্ছে কাঠের তৈরি দেখলাম। কিছু আগুন জ্বালাতো সে সময় কিছু কূপ দেখলাম। এখানে কিছু ঘোড়ার কবর আছে, আর আছে অনেক পুরাতন কিছু বৃক্ষ।
নির্যাতিত নীলচাষীদের দুর্বার আন্দোলনে একদিন বাংলার বুক থেকে নিশ্চিহ্ন হয় নীল চাষ। হাত বদল হয়ে এই কুঠিবাড়ির দায়িত্ব পান মেদিনীপুরের জমিদার। দেশ ভাগের পর ১৯৫১ সালের ১৭ ডিসেম্বর জমিদারি উচ্ছেদ হলে কুঠিবাড়ির দায়িত্ব বর্তায় জেলা প্রশাসনের উপর। ইতিহাসের নানা চড়াই উতরাই পেরিয়ে বর্তমান সরকার ২০১৭ সালের ১০ই মে প্রয়োজনীয় সংস্কার শেষে একে জাদুঘরে রূপান্তর করে। পাশাপাশি এর বাইরে বিস্তীর্ণ এলাকা ঘিরেও দর্শনার্থীদের জন্য নেওয়া হয় বিশেষ পরিকল্পনা।
এর পাশ দিয়ে কাজলা নদী প্রবাহমান, তো সেই নদীটাকেও আমরা খননের চেষ্টা করছি এখন। আমরা প্রত্নতাত্ত্বিক বিভাগ বাংলাদেশের এটি দায়িত্ব নিয়েছে যে এই নীলকুঠি এটার আপনার সংরক্ষণ করা। তারা ইতিমধ্যে অনেকগুলো কাজ করেছে এবং তারা এখানে গবেষণাটাও করছে। আমরা শিশুদের জন্য একটা পার্ক করতে যাচ্ছি এবং শিশুদের সেই পার্কটা করতে পারলে আনন্দঘন পরিবেশে খেলাধুলা করতে পারবে।
মেহেরপুর জেলা সদর থেকে সড়কপথে আমঝুপি নীলকুঠির দূরত্ব ৭ কিলোমিটার। বাস, স্থানীয় যান, টেম্পু চড়ে মাত্র ২৫ মিনিটে ঘুরে আসা যায় এই নীলকুঠি। এই ঘাটে আর ভিড়ে না নীলবাহী বজরাগুলো। নীলচাষীদের করুণ আর্তনাদে ব্যথাতুর খরস্রোতা কাজলা নদীও আজ শুকিয়ে গেছে। শুধু রয়ে গেছে ইট পাথরের স্থাপনা। প্রাণহীন এই কংক্রিটের নিদর্শনগুলো যেন বলে দিচ্ছে সাধারণ মানুষের ওপর ব্রিটিশ বেনিয়াদের চালানো নির্মমতার কথা।